আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জীবনের নেক হায়াতের জন্য দোয়া করব সেই দোয়াটি শিখব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা জাআলিল হায়াতা জিয়াদাতাল লি ফি কুল্লি খায়র ওয়াজআলিল মাউতা রাহাতাল লি মিন কুল্লি শার। ইরশাদ হলো, হে আল্লাহ, যতদিন বেঁচে আছি বেশি বেশি নেক কামাই করার তৌফিক দাও এবং মউত যেন আমাকে সকল মন্দ থেকে বাঁচিয়ে দেয়, রেহাই দেয়। আমরা আবার বলছি, আল্লাহুম্মা জাআলিল হায়াতা জিয়াদাতাল লি ফি কুল্লি খায়র ওয়াজআলিল মাউতা রাহাতাল লি মিন কুল্লি শার। ইরশাদ হলো, হে আল্লাহ, যতদিন বেঁচে আছি বেশি বেশি নেক কামাই করার তৌফিক দাও এবং মউত যেন আমাকে সকল মন্দ থেকে রেহাই দেয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জীবদ্দশায় বেশি বেশি নেক অর্জন করার, সওয়াব অর্জন করার, ভালো কাজের তৌফিক কামনা করি। আল্লাহ আমাদেরকে এই নেক হায়াতটুকুন দান করুক, আমরা আল্লাহর কাছে এই প্রত্যাশা রাখি। পরিশেষে আমাদের Dawah by Tanvir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথে থাকার জন্য অনুরোধ করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।